কোরআনের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে তারা কাফের মুশরিক। কিন্তু দেখেন তাদের যতটুকু ঈমান ছিল, সেই ঈমান তাদেরকে কি কি বলছিল জানেন? যে এটা আল্লাহর ঘর, তোমরা নতুন করে বানাইতেছো, ভেঙে বিধ্বস্ত হয়ে পড়তেছিল, খুলে খুলে পড়তেছিল, অনেক পুরান ঘর না, বাইতুল আতিক, কোরআনেই নাম বলা হয়েছে আল বাইতুল আতিক, ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতিক, সূরা হজ্জের মধ্যে আছে। তারা যেন আল্লাহর পুরান ঘরের তোয়াফ করে, ঘরের নামই পুরান। তো এই পুরান ঘর বিধ্বস্ত হয়ে যাচ্ছিল, তখন তারা মিটিং করলো যে এই ঘর তো আবার, আর এটাই ছিল তাদের ব্যাংক ঘর, জাহিলি যুগের ব্যাংক ছিল এটা। বাস যার যার সম্পদ, সোনা দানা বস্তা আকারে, হ্যাঁ, ব্যাগে ভরে সব এগুলো নাম লিখে কাবা ঘরে রেখে আসতো, নিরাপদ। যত মক্কাবাসী লোক, আরবের লোক, সবাই ওই কাবা ঘরে বস্তা রেখে আসতো, স্বর্ণের বস্তা, রূপার বস্তা। আজকাল আমাদের যে মুসলমান, পাক্কা মুসলমান, এখন যদি রাখা হয় খুঁজে পাওয়া যাবে না, কাবা ঘরেও না, যদি ফ্রিভাবে ঢুকতে দেওয়া যায়। এই বাঙালি সব আলহাজ, এই আলহাজরা চুরি করে নিয়ে আসবে, আলহাজ। আর ওই যুগে কি করতো, খালি বস্তাগুলো এর কার বস্তা দেখি, ও উতবার বস্তা, এত তার সোনা রেখে দিত, এটা কার বস্তা, খালি দেখতো আর রেখে, আমার একটু আচ্ছা থাক। কিন্তু কেউ কারোটা নিত না। কাবা ঘরের মধ্যে যেটা রাখা হয়েছে এইটা কেউ এক চুল পরিমাণ সরাইত না। এই মুসলমান আছে? আছে বলেন? আমি তো একবার বিপদে বেড়ে গেলাম, চাঁপাইনবাবগঞ্জে গেছি, হ্যাঁ, বাস থেকে নামছি, নেমে একটা মসজিদে গিয়ে ঢুকছি। মসজিদটা বারান্দায়, কিন্তু গেট খোলা। কিছুক্ষণ পর মুয়াজ্জিন আসলো, আজান দিল, মানে আমরা আজানের আগেই নামছি গাড়ি থেকে। পরে ইমাম মুয়াজ্জিন কমিটির লোক আস্তে আস্তে মসজিদে ফজরের সালাত পড়তে এসে দেখে ফ্যান নাই, চোরে নিয়ে গেছে। কিভাবে? কোরআনকে স্তূপ করে কোরআনের উপরে দাঁড়ায়া ঘড়িটাও খুলে নিয়ে গেছে। কত পাক্কা মুসলমান এই যুগে আমরা বসবাস করি। জাহিলি যুগও এত নিকৃষ্ট লোক ছিল না, আবু জাহালও এত নিকৃষ্ট মুসলমান দেখে নাই যেই মুসলমান এখন আমরা দেখি। আমাদের ডানে বামে, সামনে পিছনে, উপরে নিচে, হাটে বাজারে যাদের সাথে আমাদের সংঘর্ষ হয়, ঠেলাঠেলি হয়, এই মুসলমান আবু জেহেলও দেখে নাই, আবু লাহাবরাও দেখে নাই।
যে মুসলমান আজকে আমরা দেখতেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আসতেন এই যুগে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না ছাড়ার কোনো উপায় ছিল না যে আমি আবু জাহেলদের যুগে এসে ভালো করেছি, তোমাদের যুগে আসি নাই, এটা আমার ভাগ্য ভালো।